কখন দোকান খোলা হলো আজকে?
8টা দিয়ে, 8টা দিয়ে, 8টার সময় একটু চাপ কমে, রবিবার চাপটা বেশি থাকে।
শনিবার দিন চাপটা কম থাকে একটু না? আজকে তরকারি কি আছে?
আজকে কাবলি ছোলা দিয়ে আলুর দম আছে,
তো দাদা বৌদির সঙ্গে সহযোগিতা করে না বৌদি আপনাকে সহযোগিতা করে?
দুজনেই সমান। হ্যাঁ, ও যা করে তাতে ঠিক আছে, আমি যা করি তাতেও সেটাও সাই আছে।
তোমার তো অনেক ভিডিও ভাইরাল হয়ে গেছে, তোমার কেমন লাগছে বলো?
মোটামুটি এখন ভালো লাগছে, খারাপ লাগবে কেন? ভাইরাল হওয়া তো মানুষের সৌভাগ্যের ব্যাপার।
মানে মানে রতনের থেকে পরোটা রতনে পরিচিত হয়েছে না রতন হয়েছে?
হ্যাঁ, না, রতনের পরোটা দিয়েই পরিচয় হয়েছে। রতনের
সবাই বলছে তোমার পরোটাটা খুব ভালো হয়েছে, দীঘা স্টাইলে অনেক বড় বড় পরোটা করছো।
খুব ভালো হয়। হ্যাঁ, আমি নিজেও বলবো ভালো হয়। হ্যাঁ, আমি লোককে খাইয়ে আমি সন্তুষ্ট পাই, লোককে জিজ্ঞাসা করা হয় খাবার ভালো হয়েছে কিনা, লোক বলে হ্যাঁ ঠিক ভালো হয়েছে।
এই যে আটাটা মাখা হয়েছে এর মধ্যে কিছু দেওয়া আছে স্পেশালি? কিছু দেওয়া আছে?
এটা সামান্য শুধু নুন আছে দেওয়া, সামান্য নুন দেওয়া আছে, নুন সিম্পল।
ময়দা আর নুন। তো বৌদি তো একটি বেশ ভালো রান্না করতে শিখে গেছেন। একটা বড় চাটু, মানে এটাকে বলা হয় তাওয়া বলা যায় তো, ওটা তাওয়া জুড়ে তৈরি হয়েছে, এত বড়, অস্বাভাবিক বড়, বিশাল বড় মাপের একটা কিন্তু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাওয়া বলে, চাটু, চাটু বলে, তাওয়া বলে, যে যেটা বলে।
দিদি ভাই ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
বড় পরোটা করতে আপনার অসুবিধা হয় না? এত বড় একটা সাইজের পরোটা, মানে এটা পেটাই পরোটা অন্তত 800 থেকে 1 কেজি আছে তাই তো? আচ্ছা, এত বড় একটা করতে আপনার অসুবিধা হয় না?
এখন অভ্যাস হয়ে গেছে, প্রথম প্রথম সমস্যা হতো, এখন আর অসুবিধা হয় না।
এইটা কি ব্যবহার করছেন? এই গোল কাঠের একটা দেখতে পাচ্ছি, কি বলে?
কি বলে? ঠাসকি, ঠাসকি।
ঠাসকি। এ তুলে দেখাও তো ঠাসকিটা সবাইকে দেখায়। এইটা সবাই দেখে রাখো, এইটা কিন্তু দিদি ভাই আর দাদা ভাই ব্যবহার করে, এটা কিন্তু বেঙ্গলে প্রথম দেখতে পাচ্ছি।
এটা আমিই তৈরি করেছি, এটা আমিই তৈরি করেছি, এটা নিজেরাই বুদ্ধি করে বের করে তৈরি করেছি যে এটা দিয়ে চাপতে চাপতে হাত ব্যথা হয়ে যাবে, তাই ওটা তৈরি করা হয়েছে।
এটা তোমার আবিষ্কার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটাতে ঠাসকি বলে ওটাকে।
এর নামটা কি ঠাসকি? এখন এটা দেখা দেখি সবাই কিন্তু ব্যবহার করবে কিন্তু।
হ্যাঁ, করবে তো।
তুমি একটা ভালো জিনিসকে আমাকে উপহার দিতে পেরেছো। তেল কি রিফাইন তেল?
হ্যাঁ,
6 কিলো যায় ডেলি মোটামুটি।
10-12 কিলো। না, অতটা বলার মতন এখনো পরিস্থিতি আসেনি, আর ভাট ভুগতে চাই না। যার ব্যবসা তার কাছে, যেরকম মিথ্যা কথা বলে আপনি আমার পয়সা নিতে পারবেন না, ঠিক আছে, আর আমার ব্যবসা আপনি নিতে পারবেন না, মিথ্যে বলা হবে না।
মিথ্যা বলারই বা কি আছে?
একদম কষ্ট করছেন, খাচ্ছেন, ঠিক কথা বলেছেন। প্রত্যেকটা মানুষ কষ্ট করছে তার পেট পরিবার চালানোর জন্য। ঠিক।
যারা যারা এসেছিলো তারা একদম, হ্যাঁ,
ফাটবে ফাটবে, মুখ ঢেকে গেছে, পৃথিবী ঢেকে যাবে যা বড় দেখতে পাচ্ছি, অনেক বড় তো। আরে বাহ,
খুলে খুলে পড়বে, শুধু খুলে খুলে পড়বে, খুলে খুলে পড়বে, খুলে খুলে পড়বে, একদম একদম
হ্যাঁ তাই দেখছি তো খুলে খুলে পড়ছে। ফাটবে গ্যারান্টি? চলো ফাটাও দেখি। রতন দা মানে দাদা বৌদিকে দেখতে পাচ্ছ অলরেডি ভাইরাল, তাদের এই পরোটা কিন্তু সবাই মিলে খাও, আসো। রতন দা বলছে গ্যারান্টি, দেখো ঝুরঝুরে ঝুরঝুরে পরোটা কিন্তু একদম গ্যারান্টি।
একদম ঝরে ঝরে পড়বে, ঝুরঝুরে হয়ে যাবে, একদম ঝুরঝুরে হয়ে যাবে।
রতন দা
200 টাকা কিলো, 200 টাকা, 150 গ্রাম 30, 250।
সকালে কখন আসে, কখন পাওয়া যাবে বলো?
8টার পর, 8টার পর।
কি কি তরকারি আছে আজকে?
আজকে আলুর দম কাবলি ছোলা দিয়ে।
একদম ঝুরো ঝুরো পরোটা, ঝুরো ঝুরো পরোটা, খুলে খুলে পড়বে, খুলে খুলে পড়বে।
পরোটা। তরকারিটা কে বানিয়েছে? তুমি বানিয়েছো?
দুজনেই সহযোগিতা করে বানানো হয়েছে, ওই তরকারিটা বানায়।
সকালে কখন আসা সবাই পাবে?
একদম 8টার পরে,
8টা থেকে 11টা।
8টা থেকে মোটামুটি 1টা 1:30।
সবাইকে আসতে বলবো নাকি বারণ করবো?
একদম আসতে বলুন।
খেয়ে মজা পাবে তো?
খেলে পরে এমনি রতনদাকে খুঁজে খুঁজে চলে আসবে। খেলে পরে একবার খাবার খেলে রতনদাকে খুঁজে খুঁজে চলে আসবে।